জনম দরদি সন্তানকে দূরে ঠেলে দেয় নাই, দূরে ঠেলে দেয় নাই, দূরে সরায় দেয় নাই। জাদুমণি রে জাদুমণি, বারবার প্রস্রাব করে দেওয়ার পরে মা জনম দরদি দূরে সরায় দেয় নাই, বুকের মধ্যে লাগাইয়া গালে চুমু খায়, কপালে চুমু খায়, তারপরেও সন্তানকে দূরে সরায় দেয় নাই। তিনি হলেন মা, তিনি হলেন মা। আপনারা বলেন না মার খেদমত করা দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? রে সাহাবী, এই জন্য আমি তৃতীয়বার মায়ের কথা বললাম। ও সাহাবী, এই জন্য আমি তৃতীয়বার মায়ের কথা বললাম। ও সাহাবী, চতুর্থবারের মাথায় বাবার কথা বললাম। চতুর্থবার একবার মাত্র বাবার কথা বললাম। এর মানে এই নয় যে বাবার সম্মান, বাবার কদর কম। আমি নবীজি এটা বলি নাই, আমি শুধু এটাই বোঝাতে চেয়েছি, তুমি সন্তানকে জন্ম দিতে যাইয়া তোমার মা জনম দরদি কতটুকু কষ্ট ত্যাগ করেছে। আমি শুধু এটাই বুঝাইতে চাইছি রে সাহাবী, তোমার মা জনম দরদি তোমাকে জন্ম দিতে যাইয়া, তোমাকে ভূমিষ্ঠ করতে যাইয়া, তোমাকে দুনিয়ার মুখ দেখাতে যাইয়া, এই দুনিয়ার আলো বাতাস দেখাইতে যাইয়া তোমার মা জনম দরদি কত কষ্টের শিকার হয়েছে। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, তাজকিরাতুল আম্বিয়ার মধ্যে ঘটনাটা এসেছে। হযরতে জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি বড় একজন আল্লাহর ওলি ছিলেন, বড় দরজা, বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন, বড় মাপের একজন আল্লাহর ওলি ছিলেন হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি। উনি বেশি বেশি করে, বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দেগী, আল্লাহর ইবাদত গুজারে উনি করতেন ওনার খানকার মধ্যে বসে বসে। একদিন হযরত জুরাইজ রহমাতুল্লাহি আলাইহির মা খানকার পাশে যাইয়া দরজার মধ্যে নক করতেছেন, টক টক করে নক করে আর ডাক দিয়ে বলে, জুরাইজ, ও বাবা জুরাইজ, জুরাইজ রে, আমি তোমার মা, আমি তোমার মা, তোমাকে ডাকতেছি রে বাবা, একটু শোনো না রে বাবা। ও বাবা জুরাইজ, আমি তোমার মা, তোমাকে ডাকতেছি। তখন হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি নফল নামাজ পড়া অবস্থায় ছিলেন। মায়ের ডাক শোনার পরে কানের মধ্যে আওয়াজটা গেল, মা ডাকতেছে, একদিকে নামাজ আরেকদিকে মা ডাকতেছে। না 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 না, নামাজ ছাড়া যাবে না, মা ডাকতেছে, ডাকুক, নামাজ ছাড়া যাবে না। মা জনম দরদি প্রথম দিন ডাক দিলেন, মার ডাকে কোনো সাড়া নাই। দ্বিতীয় দিনও আইসি, দ্বিতীয় দিন আসার পরে খানকার দরজার মধ্যে নক করছে, ডাক দিচ্ছে, বাবা জুরাইজ রে জুরাইজ, আমি মা তোমাকে ডাকতেছি রে জুরাইজ।
জুরাইজ রে, আমি বিশেষ একটা দরকারে তোমাকে ডাকতেছি রে জুরাইজ, একটু দরজাটা খোলো না, আমি মায়ের ডাকে সাড়া দাও না। জুরাইজ ওই দিনও নফল নামাজরত অবস্থায় ছিলেন। দ্বিতীয় দিনও ডাকা ডাকি করে চলে গেল। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কোনো মার ডাকে সাড়া দিলেন না। তৃতীয় দিন মা জনম দরদি খানকার দরজার মধ্যে নক করছেন, রে বাবা জুরাইজ, জুরাইজ রে, একটু দরজাটা খুলবি রে বাবা, একটু দরজাটা খোল না, আমি মা তোমাকে ডাকছি রে বাবা, আমি তোমার কাছে বিশেষ প্রয়োজন এসেছি রে বাবা। ওই দিন আল্লাহর ওলি হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, নফল নামাজ পড়া অবস্থায় ছিলেন। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি কি করবেন, নামাজ পড়বেন নাকি মায়ের ডাকে সাড়া দেবে? না না, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না, নামাজ পড়তে হবে। মা ডাকছে, ডাকুক, ডেকে ডেকে আবার ওই দিনও চলে গেলেন। চতুর্থ দিন মা জনম দরদি ওই খানকার পাশে আসিয়া জনম দরদি মা হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা চতুর্থ দিন ওই খানকার পাশে আসিয়া দুইটা হাত বাড়ায় ডাক দিয়ে, আল্লাহ গো, ও বাড়ে লাহি, আমার জুরাইজ তোমার ইবাদত বন্দিগি করে, তোমার জিকির করে, তোমার তাসবিহ পড়ে, তোমার স্মরণ করে। আল্লাহ, তুমি না বলেছ মা বাবার খেদমত করার কথা, তুমি না বলেছ মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, তুমি না বলেছ মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করা, মা বাবার সঙ্গে নরম নরম ভাষায় কথা বলা, মায়ের ডাকে সাড়া দেওয়া। আল্লাহ, ও মায়ের আল্লাহ, আমার সন্তান, তোমার বান্দা, আমারই সন্তান জুরাইজ, আমি মা তিন দিন ডাক দিলাম, কোন ডাকের সাড়া পাইলাম না। আমি মা মনে অন্তরে বড় ব্যথা পাইছি, আমি মা কলিজায় বড় আঘাত পাইছি গো আল্লাহ, তোমার কাছে তোমার দরবারে আমি হাত তুইলা দোয়া করছি, আল্লাহ গো, ও আল্লাহ, যে জুরাইজ আমি মায়ের ডাকে সাড়া না দিয়া তোমার নামাজ নফল নামাজের ভিতরে লিপ্ত আছে গো আল্লাহ, আমি মা তিন দিন ডাক দিলাম, আমি মায়ের ডাকে সাড়া দিল না আল্লাহ, আমি মা অন্তরে কষ্ট পাইয়া তোমার দরবারে হাত উঠাইছে। আল্লাহ গো, তুমি এ জুরাইজ রে দুনিয়ার কোন বেশ্যা মহিলা, দুনিয়ার কোন বেশ্যা মহিলা, দুনিয়ার কোন বেশ্যা মহিলার হাতে কলঙ্কিত না করাইয়া তার তুমি মৃত্যু দিও না।
জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দোয়াটা কি বদদোয়া না সুদোয়া? জোরে বলেন না সুদোয়া না বদদোয়া? মা জনম দরদি আল্লাহর দরবারে হাত উঠায় বলছে, আল্লাহ আমারে জুরাইজ রে তুমি কোনো বেশ্যা মেয়ে মহিলার হাতে কলঙ্কিত না করাইয়া দুনিয়া থেকে বিদায় করিও না। কেন বলছে? সর্বোচ্চ আঘাত, সর্বোচ্চ ব্যথা মার অন্তরে পাইছে বিদায় তো বলছে। অথচ উনি একজন আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি। ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির নামে মা বদদোয়া করে ফেলেছেন। একটা কথা মনে রাখবে, মা যদি সুদোয়া করে এটাও আল্লাহর দরবারে গ্রান্টেড কবুল হয়ে যায়, মা যদি বদদোয়া করে এটাও আল্লাহর দরবারে গ্রান্টেড কবুল হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? পাইলে নিরালাই গনবে, পাইলে নিরালাই বলেন না, পাইলে নিরালাই গনবে। আমরা নূর কদমে চমকাব, নূর কদমে চমকাব, চরণ দোলে মাখব গায়ে, পাইলে নিরালাই গনবে, পাইলে আপনাই বলেন না, পাইলে নিরালাই গনবে। আমরা নবী নূরের নবী, আমরা নবী জিন্দা নবী, বলেন না ইয়া রাসূলুল্লাহ। ওরে দেখা দিও নিদান কালে, অগো দেখা দিও নিদান কালে, হাসরের বেলায় পাইলে নিরা লাই গনবে, পাইলে আপনাই বলেন না, পাইলে নিরা লাই গনবে, পাইলে আপনাই। আমরা নূর কদমে চমকাব, নূর কদমে চমকাব, চরণ দলে মাখব গায়ে, পাইলে নিরা লাই গনবে, লাই বলেন না, পাইলে নিরা। হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির মা দুইটা হাত বাড়ায় দোয়া করছে, আল্লাহ ও বারে লাগে আমারে জুরাইজ, আমি মায়ের ডাকে সাড়া দিল না গো আল্লাহ, আমি মায়ের ডাকে সাড়া না দিয়া সে তোমার নামাজ নফল নামাজের মধ্যে মগ্ন। আল্লাহ তোমার কাছে আমি দোয়া করলাম, আল্লাহ গো জুরাইজ রে, এই দুনিয়ার কোনো বেশ্যা মহিলার হাতে কলঙ্কিত না করাইয়া মৃত্যুবরণ দিও না। আপনারা বলেন না, মার দোয়া আল্লাহ কবুল করে কি করে না?
মার দোয়া, মা দোয়া করতে দেরি হয়েছে গো, মার দোয়া আল্লাহর দরবারে কবুল হইতে দেরি নাই। আমার আল্লাহ তাআলা ওই জুরাইসের মার দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলেছে। বাবারা ভাইরা বন্ধুরা, হযরতে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি যে খানকার মধ্যে ইবাদত বন্দেগী করতেন, ওই খানকার পাশে একটা গরু রাখাল, একটা বালক, একটা রাখাল ওই খানকার পাশে অবস্থান করত। ওই খানকার পাশে একটা রাখাল, একটা বালক প্রতিদিন আসা যাওয়া করত। ওই বালকের সঙ্গে রাখালের সঙ্গে একটা বেশ্যা মেয়ে, একটা বেশ্যা মহিলার বড় একটা শরীয়ত বিরোধী একটা সম্পর্ক ছিল। তার সঙ্গে একটা জিনার কাজে লিপ্ত ছিল। বলেন না নাউজুবিল্লাহ। ওই মেয়ের সঙ্গে ওই বালকের সঙ্গে ওই মেয়ের একটা জিনার একটা সম্পর্ক ছিল। ওই মেয়ে ওই বালকের সঙ্গে জিনা করত, ব্যভিচার করত। বাবারা ভাইরা বন্ধুরা, আজকে আমাদের সমাজে জিনাকে কোনো পাপ, কোনো গুনাহ, কোনো অন্যায় মনে করা হয় না, কথা ঠিক কিনা? আমাদের সমাজে জিনা, ব্যভিচার, অন্যায়, অপরাধ অহরহ অ্যাভেলেবেল চলছে, অথচ আমরা এটাকে পাপ অন্যায় মনে করি না। না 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 রে বন্ধু, এটা করে চলবে না। আপনার মেয়ে, আপনার ছেলে কোথায় যাচ্ছে, কোন মেয়ের সঙ্গে চলছে, কোন ছেলের সঙ্গে মেশামেশি করছে, কার সাথে উঠা বসা করছে, কার সাথে চলাফেরা করছে, আপনি বাবা আপনি মা যদি খোঁজ খবর না রাখেন, কিয়ামতের ময়দানে যখন পাপী বলে আপনার সন্তানকে যখন আল্লাহ তাআলা গণ্য করা হবে, আল্লাহ তাআলা যখন বলবে, ও বান্দা তুমি তো গুনাহ করেছো, জুলুম করেছো, তুমি তো জিনা করেছো, ব্যভিচার করেছো, তুমি তো অন্যায় করেছো, তখন ওই সন্তান আপনি মাকে আপনি বাবাকে আসামি বানায় ফেলবে, আপনি বাবাকে আপনি মাকে আল্লাহর কাঠগড়ার মধ্যে আসামি বানায় ফেলবে। সুতরাং কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যদি নিজেকে একজন কাঠগড়ায় যদি আসামি না বানাইতে চান, দুনিয়া থেকে আপনার সন্তানকে আপনি দেখে দেখে রাখবেন, আপনি চোখে চোখে রাখবেন, আপনার সন্তান কোথায় যায়, কার সাথে ওঠা বসা করে, চলাফেরা করে। আপনি বাবা হিসাবে, আপনি মা হিসাবে আপনার দায়িত্ব। কিয়ামতের ময়দানে যদি নিজেকে আসামি না বানাইতে চান, সন্তানের প্রতি কেয়ারফুল হয়ে যান, মেয়ে ছেলের প্রতি কেয়ারফুল হয়ে যান। এই জন্য রে নিকলির বাবা আপনাদেরকে অনুরোধ করে বলে যায়, সন্তানকে সুরাস্তায় সুপথে চলার জন্য কি করবেন? অনুরোধ করবেন। সন্তানকে ভালো পথে চলার জন্য অনুরোধ করবেন। সন্তান মেয়ে ছেলেকে ভালো কাজে যাওয়ার জন্য অনুরোধ করবেন। আপনি ভালো কাজে যাওয়ার জন্য অনুরোধ যদি করেন, আপনি একদিন দুনিয়ায় থাকবেন না, আপনার সন্তান দুনিয়ায় থেকে থেকে ভালো কাজ করবে। আপনার ওই সন্তানকে ভালো কাজের উপদেশ আপনি দেওয়ার কারণে আপনি বিদায় হয়ে কবরে চলে যাওয়ার পরে ওই ভালো কাজের উপদেশটা দেওয়ার কারণে আপনার কবরে সদকায়ে জারিয়া হিসাবে আমল নামা যেতেই থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির খানকার পাশে কি ছিল? একজন রাখাল বালক ছিল। ওই রাখাল বালকের সঙ্গে একটা জিনা ব্যভিচারকারী নিয়ে একটা মহিলা মেয়ের একটা বড় সুসম্পর্ক ছিল।
তারা প্রায় মেলামেশা করতো, অবাধ মেলামেশা করত। মেলামেশার মাধ্যমে ওই রাখাল বালকের সঙ্গে ওই জিনা ব্যভিচারিণী মহিলা মেয়ের সুসম্পর্কের মাধ্যমে তাদের পেটের মধ্যে, তার পেটের মধ্যে একটা সন্তান জন্ম নিল। নাউজুবিল্লাহ। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, এলাকার মধ্যে কথা ছড়াছড়ি হয়ে গেছে, এই মেয়েটার তো বিয়ে হয় নাই, এই মেয়ের তো বিয়ে ছাড়া তার পেটের মধ্যে বাচ্চা আসলো কোথায় থেকে? বিয়া বিদিত, শাদী বিদিত, নিকাহ বিদিত, তার গর্ভের মধ্যে সন্তান আসলো কোথায় থেকে? এটা জানতে চায় এলাকার মধ্যে কথাটা একটা সমালোচনা শুরু হয়ে গেল। এমনি ভাবে সমালোচনা করতে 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 বাদশাহ নামদার তার কান পর্যন্ত পৌঁছে গেল। ওই এলাকার বাদশার কাছে যখন এই আলোচনাটা শোনা গেল, ওই আলোচনাটা পৌঁছে গেল, বাদশা ডাক দিয়ে বলতেছেন, এই মেয়েকে খবর দাও, মেয়েকে আমার কাছে নিয়ে আসো। ওই মেয়েকে আমি জিজ্ঞাসা করে কোথায় থেকে তার পেটের মধ্যে, গর্ভের মধ্যে সন্তান আসলো। মেয়েকে যখন খবর দিল, মেয়ে গিয়ে বলল, ও বাদশা নামদার, আমাকে কেন তলব করছেন, আমাকে কেন খবর দিয়েছেন? বলে, বাদশা বলে, ও মেয়ে তুমি বলো না, তোমার তো বিয়ে হয় নাই। বলে, হ্যাঁ হ্যাঁ বিয়ে হয় নাই, তাহলে তোমার গর্ভের মধ্যে বাচ্চা আসলো কোথায় থেকে? এর আগে বালক শিখিয়ে দিয়েছিল, রাখাল বালক শিখিয়ে দিয়েছিল, ও মেয়ে তোমার সাথে আমার অবাধ মেলামেশা হয়েছে, তুমি আমার সাথে জিনা ব্যভিচার করেছো, এই ব্যভিচারের মাধ্যমে তোমার গর্ভের মধ্যে সন্তান জন্ম নিয়েছে। রে মেয়ে, তুমি যদি বাচ্চার কাছে যদি সত্য কথাটা বলো, তোমাকেও মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। সুতরাং এর ফলে তুমি কি করতে পারো, তুমি একটা কাজ করতে পারো, তুমি যাইয়া বাদশার কাছে এই যে এখানকার মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগী করে, আল্লাহর ইবাদত গুজারি করে, তাসবিহ তাহলিল পড়ে, ওই জুরাইজের নাম তুমি গিয়ে বাদশার কাছে বলে দিবা। নাউজুবিল্লাহ। দেখছেন নি আল্লাহ কেমন করে মার দোয়া কবুল করছে। মা তো দোয়া করছিল, ও আল্লাহ আমার এই জুরাইজ তুমি কোনো ব্যবসা, কোনো জিনাকারে ব্যভিচারিণী মহিলার দ্বারা কলঙ্কিত না করাইয়া তার দুনিয়া থেকে বিদায় করো না। মার দোয়া তো কবুল হয়ে গেছে রে। অনেক যুবক একটু গভীর খেয়াল করে, একটু গভীর মনোযোগ দিয়ে শুনে যাও। ও যুবক ভাই, তোমাকে আমি বলছি, যুবক ভাই রে, ওই মেয়েটাকে বলতেছে, গো বাদশা নামদার, আমার এই গর্ভের সন্তানের বাবা কে জানেন নে? বলে, বলো না, বলো না, বলো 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 বলো। ওই মেয়েটা এক দিয়ে বলতেছে, না গো বাদশা নামদার, আমার এই গর্ভের সন্তানের বাবা হলো হযরতে জুরাইজ। কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আসলে কি জুরাইজ?
না
আসলে কি সন্তানের বাবা জুরাইজ?
না।
বাবা জুরাইজ না।
তারপরে মেয়েটা বলতেছেন, আমার এই গরিবের সন্তানের বাবা হলো হযরত জুরাইজ। মার দোয়া কেমন করে কবুল হয় একটু দেখেন না। মা তো দুই হাত তুলে বদদোয়া করেছিল। ও বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, মেয়ে ডাক দিয়ে বলতেছে, ও বাদশা নামদার, আমার এই গরিবের সন্তানের বাবা হলো হযরত জুরাইজ। ডাক দিয়ে বলতেছেন, ও আমার সেনারা, ও আমার সেনাবাহিনীরা, সৈন্য সেনারা, যাও যাও, এ জুরাইজকে গিয়ে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, তাড়াতাড়ি করে হযরত জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির খানকার মধ্যে চলে গেল। খানকার পাশে যাইয়া ডাক দিয়ে বলতেছেন, ও জুরাইজ, ঘর থেকে তাড়াতাড়ি বের হও, ঘর থেকে তাড়াতাড়ি বের হও, তোমার নামে বাদশা চিঠি পাঠাইছে, খবর পাঠাইছে তোমাকে বাদশার কাছে যাওয়ার জন্য। বলে, কেন এমন দুর্ব্যবহার আমার সঙ্গে আপনারা করছেন?